বেশ,
এটা দেড়শো টাকা কিলো।
দেড়শো টাকা কিলো।
এটা নোলেন,
আচ্ছা, nolengur গুড়
হুম, পাঁচশো গ্রাম সত্তর টাকা।
এগুলো ভাড়ে আড়াইশো টাকা পিস।
এটা আড়াইশো টাকা পিস। এক
একে ভালো কোনটা?
ইটটা ভালো আছে আর ভালো কোয়ালিটিতে আছে, ভালো আছে, দুশো দুশো কুড়ি টাকা কিলো, ভালো।
আচ্ছা,
বাইরে পাঠাই, বিস্কুট দিই।
মানে বাইরে বাইরে থেকে যদি কেউ অর্ডার করে আপনারা পাঠাবেন?
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া হয়।
দেওয়া হয় হোম ডেলিভারি। এটা দুশো টাকা।
খুব টেস্ট।
আচ্ছা আচ্ছা, এমন দাম।
গেদে বর্ডারের
আজ আমি আপনাদের নিয়ে যাব কলকাতার সবথেকে বড় গুড়ের মার্কেটে। এই মার্কেটটি কোথায় রয়েছে? এই মার্কেটটি রয়েছে শিয়ালদা বৈঠকখানা মুড়িপট্টিতে। এই মার্কেটে আপনারা পেয়ে যাবেন নানান ধরনের গুড়। দেশ থেকে বিদেশের নানান ধরনের গুড় পাটালি পেতে অবশ্যই চলে আসুন শিয়ালদার বৈঠকখানার এই মার্কেটে। আজ আমি আপনাদের সমস্ত কিছু দেখাবো। চলুন আজকের ভিডিওটি শুরু করছি। আমি এখন রয়েছি ওম মা কালী ভান্ডারের সামনে। আর ফোন নাম্বার আপনাদের স্ক্রিনে দিয়ে দেবো। আর ওই হচ্ছে ফোন নাম্বার দেখতে পাচ্ছি। এখানে অনেক সম্ভার রয়েছে গুড়ের। একটু দামগুলো আপনাদের জানিয়ে দেবো এবং পরপর দেখিয়ে দেবো। দাদা একটু বলুন দামগুলো কেমন আছে? আপনার পিছনে যেগুলো রয়েছে
পেছনে যেটা আছে আশি টাকা কিলো,
আশি টাকা কিলো, ওটার পার পিস কেমন তবু দাম আসবে?
একটা পিসে একশো কুড়ি একশো দশ।
আচ্ছা
আর এর চেয়ে একটু ভালো আছে, এই যে
আচ্ছা
বর্ডারের মাল আছে বাংলাদেশের।
আচ্ছা, এটা ভালো তাই তো?
হ্যাঁ, তিনশো টাকা কিলো।
তিনশো টাকা কিলো,
হ্যাঁ, এক একটা ওয়েট হবে পাঁচশো থেকে ছশো।
পাঁচশো তিরিশ। হ্যাঁ, মোয়াও রয়েছে।
হ্যাঁ, মাও আছে, জয়নগরের মাও। এই যে এখানে হোলসেল বা পাইকারি বা খুচরো সবই দেওয়া যায়।
আচ্ছা, পাইকারি নিলে একটু কমে আসবে?
হ্যাঁ, পাইকারি আসলে কমে আসবে।
আচ্ছা, এটা প্যাকেট কেমন আছে?
প্যাকেট এটা নব্বই টাকা পাইকারি।
নব্বই টাকা। আচ্ছা, এদিকে যেইগুলো রয়েছে
হ্যাঁ, এটা আছে একশো ষাট টাকা কিলো।
একশো ষাট টাকা কিলো।
হ্যাঁ, পাঁচশো গ্রাম ছশো গ্রাম ওয়েট হবে।
আচ্ছা, পাঁচশো ছশো গ্রাম হবে। আর এদিকে?
আর এটা সাতশো সাতশো গ্রাম ওয়েট হবে এক একটা, একশো ষাট টাকা কিলো।
আচ্ছা, একশো ষাট টাকা কিলো।
হ্যাঁ, এটাও জলঙ্গি মুর্শিদাবাদের গুড়।
আচ্ছা,
আর এই ভোলা আছে মাছ দেওয়া গেদের এক এক নম্বর।
গিয়ে দে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে
আচ্ছা, এমন দাম?
গেদে বর্ডারের
বাহ, কেমন দাম দাদা?
এটা একশো আশি টাকা।
একশো আশি টাকা।
হ্যাঁ, আর একটা আছে
আচ্ছা, এদিকে
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। বেশ, এদিকে মুরগি রয়েছে।
হ্যাঁ, মুরগি তিরিশ টাকা প্যাকেট, দুশো গ্রাম নলেন গুড়ের মুরগি
তিরিশ টাকা প্যাকেট, দুশো গ্রাম তিরিশ টাকা প্যাকেট, তিরিশ টাকা।
তিরিশ টাকা প্যাকেট।
আর এইদিকে
হ্যাঁ, এটা একশো আশি টাকা। এটা জলঙ্গির গুড় আছে।
একশো আশি টাকা। আচ্ছা, ভালো নাকি এটা?
হ্যাঁ, ভালো।
এটা ভীষণ ভালো আছে। কতক্ষণ আছেন আপনারা এখানে?
আমরা এখানে চব্বিশ ঘন্টা খোলা, দু ঘন্টা বন্ধ থাকে।
চব্বিশ ঘন্টা খোলা আছে। আচ্ছা
একটা থেকে তিনটে সাড়ে তিনটে পর্যন্ত খোলা বন্ধ থাকে। আর হোলসেল মার্কেট, এখানে পাইকারি অনেক জায়গায় থেকে পাঠানো যায়। মিষ্টি দোকানে আমরা সাপ্লাই দিই, বাইরে পাঠাই, বিস্কুট দিই।
আচ্ছা, মানে বাইরে কেউ বাইরে থেকে যদি কেউ অর্ডার করে আপনারা পাঠাবেন?
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া হয়।
দেওয়া হয় হোম ডেলিভারি? বেশ, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পারবে তাই তো?
হ্যাঁ, এই নাম্বার কন্ট্যাক্ট করলে।
বেশ, অনেক সম্ভার আমরা দেখতে পাচ্ছি এখানে। এখানে কন্টেনারও রয়েছে, সমস্ত কিছু আপনারা কিনে এখান থেকে নিতে পারবেন।
একদম গেটে বর্ডারে
কেমন দাম এগুলো ভাড়ের?
এটা আড়াইশো টাকা পিস, এক এক কিলো দুশো আছে।
আড়াইশো টাকা পিস। আচ্ছা, আজ আমি আপনাদের দেখাচ্ছি পাইকারি গুড়ের বাজার। এখান থেকে আপনারা খুচরাও নিতে পারবেন। এই পুরো চত্বরটাই এই হচ্ছে মার্কেট, শিয়ালদার বৈঠকখানায় হচ্ছে এই মার্কেটে। প্রথমে আপনাদের দেখিয়ে দেবো এই কাকা এখানে তো বিক্রি করছেন, কেমন কি দাম আছে। এখানে উনি একদম কন্টেনার সেট করে দেখুন, দেখুন কত সুন্দরভাবে সেট করে দিচ্ছে। কাকা কেমন কি দাম আছে একটু বলুন।
এটা দেড়শো টাকা কিলো।
দেড়শো টাকা কিলো।
হ্যাঁ, এটা বাংলাদেশের নলেন গুড় আছে।
আচ্ছা, কোথাকার আছে এটা? বাংলাদেশে। আচ্ছা, এদিকে সামনে যেগুলো রয়েছে
এটা একশো কুড়ি টাকা কিলো।
একশো কুড়ি টাকা কিলো। আর এই নিচের এগুলো
এটাও একশো কুড়ি টাকা কিলো।
একশো কুড়ি। এদিকে
এদিকে এই যে থালা, এই যে থালা
দেখান। আচ্ছা,
গুড়টা একশো চল্লিশ টাকা কিলো।
একশো চল্লিশ টাকা কিলো। সব থেকে ভালো কোনটা হবে আপনি?
ভালো গুড় হবে সেটা দুশো টাকা কিলো। এই যা
দুশো টাকা। দেখান আপনার।
দুশো টাকা কিলোর গুড় আছে।
পাইকারি নিতে পারবে?
হ্যাঁ, পাইকারি পাইকারি এত ভালো গুড় মিষ্টি দোকানে চলে। হ্যাঁ, খুব টেস্ট, হেভি টেস্ট, হেভি সুন্দর, চেঞ্জ চেঞ্জ গুড় খেতেও ভালো।
এটা দুশো টাকা। আচ্ছা, কালারটা একটু চেঞ্জ লাগছে। আচ্ছা, কেমন দাম পড়বে তবু পার পিস?
পার পিস এটা এক কিলো ওজন হয়ে যাবে, তো এক কিলো তিনশো চারশো ওজন হয়ে যাবে।
এই কাকার থেকে আরও একটা গুড় দেখছি, নলেন গুড়।
আরেকটা নোলেন গুড়, এই যে নোলেন গুড়,
আচ্ছা আচ্ছা,
এটা দেড়শো টাকা কিলো,
দেড়শো টাকা মাত্র।
দেড়শো টাকা কিলো।
দেড়শো টাকা কিলো। কন্টেনার রাখছেন আপনি?
হ্যাঁ, কন্টেনার আছে, কন্টেনার দশ টাকা দাম, এটা পাঁচশো।
দশ টাকা।
আর এই এক কিলোর আছে, বড় কন্টেনার নিলে এক কিলোর আছে।
এক কিলোরও আছে, পাঁচশোরও আছে।
হ্যাঁ, সব রকম আছে।
কতক্ষণ আছেন কাকা আপনি?
এটা দেড়শো টাকা কিলো।
আপনি কতক্ষণ আছেন দোকানে? আর নাম্বারটা দেবেন আপনার।
আমি দোকানে আমি থাকি এখানে ভোর পাঁচটার সময় দোকান খুলি, আর রাত বারোটা পর্যন্ত আমার কাজ চলে।
হ্যাঁ, আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন।
ডবল নাইন, আমার phone number double nine zero three one five eight zero one five.
হ্যাঁ, আর কেউ যদি না চিনতে পারে আপনি গাইড করে দেবেন তো যে কীভাবে আসবে?
হুম, বৈঠকখানা বাজার মুড়িপট্টি, বৈঠকখানা বাজার মুড়িপট্টি বলে জয়ন্ত কুণ্ডু বললেই দেখে।
আচ্ছা, মুড়ি পট্টি। আচ্ছা বেশ। হ্যাঁ, কেমন দাম আছে?
বিভিন্ন ধরনের মাল বিভিন্ন রকম কোয়ালিটির ওপর দাম আছে।
আচ্ছা, এইগুলো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা নোলেন, এটা হুম পাঁচশো গ্রাম সত্তর টাকা।
আচ্ছা, নলেন গুড় পাঁচশো গ্রাম সত্তর টাকা।
এ আছে জলঙ্গি, এসপি জলঙ্গি একশো ষাট টাকা কিলো
আচ্ছা, একশো ষাট টাকা।
কিলো।
এটার দাম কেমন পড়বে? পাইকারিও নিতে পারবে, খুচরোও নিতে পারবে?
হ্যাঁ, সব রকম সব রকম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাইকারি হলে একটু কম হবে।
আপনার পিছন একশো টাকা।
এই বাটি আছে একশো টাকা পিস। হ্যাঁ,
আর এগুলো?
এগুলো ভাঙা টাঙা আছে, এগুলো কম দামে হয়।
আচ্ছা আচ্ছা। আর ওদিকে কিছু আছে?
এবার থালা টালা সব রকম আছে। এই একটা জলঙ্গি আছে একশো কুড়ি টাকা দাম।
একশো কুড়ি টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ছোট্ট এগুলো
ছোটো আছে এগুলো একশো টাকা কিলো।
কিলো একশো টাকা।
হ্যাঁ, ইট আছে, এটা ভালো স্পেশাল ইট আছে দুশো টাকা কিলো।
আচ্ছা, দুশো টাকা।
হ্যাঁ,
সব থেকে ভালো কোনটা?
ইটটা ভালো আছে আর ভালো কোয়ালিটিতে আছে। থালা আছে দুশো দুশো কুড়ি টাকা কিলো, ভালো স্পেশাল।
আচ্ছা, ভালো।
হ্যাঁ,
কতক্ষণ থাকে দোকান খোলা?
আমাদের ভোর পাঁচটা থেকে রাত বারোটা অবধি।
আচ্ছা, আপনার নাম্বারটা দেওয়া যাবে? হ্যাঁ বলুন।
আটানব্বই তিরিশ ছিয়াশি একচল্লিশ উনপঞ্চাশ।
হুম, ঠিক আছে, আমি স্ক্রিনে দিয়ে দেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওং শীতলা ভাণ্ডার।
অবশেষে বলতে পারি, কলকাতার শিয়ালদার গুড়ের মার্কেট এখন জমজমাটিভাবে চলছে। একদিন সময় করে আপনিও চলে যেতে পারেন যদি আপনার গুড় পছন্দ হয় বা গুড় কিনতে চান। আপনারা যে দামগুলি শুনলেন সেই দাম কি বেশি নাকি কম? আপনার কি মনে হয় আপনার এলাকায় এর থেকে কম দামে গুড় বিক্রি হয়? সেটাও অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।